ফেনী বন্যা দুর্গত মানুষের জন্য আজকে আমরা ইয়া নিয়ে আসলাম, এই যে এখানে মুড়ি দেখতে পাচ্ছেন, মুড়ি নিয়ে আসলাম। ইনশাল্লাহ আমরা অতি শীঘ্রই বের হব, আজকেই বের হব। মুড়ি, চিরা, বিস্কিট ইনশাল্লাহ আমার সাধ্যে যতটুকু সম্ভব আমি আমার পক্ষ থেকে ততটুকু করার চেষ্টা করব। যে যার সাধ্য অনুযায়ী ফেনী, কুমিল্লা, তারপর হচ্ছে নোয়াখালী, সবাই এই অঞ্চলের মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। তবে আবার অনেকেই কমেন্টও করে যে হ্যাঁ শুরু হয়েছে ব্যবসা। ভাই আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যদি পারেন আপনি তাদের পাশে, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। কিন্তু এরকমভাবে একটা মানুষ তাদেরকে হেল্প করার জন্য যাচ্ছে, কখনো এরকম ভাবে কথা বলবেন না যে নতুন ব্যবসা শুরু হয়েছে। এই কথাগুলো ভাই কখনো বললেন না, কারণ এগুলা বললে অনেক কষ্ট লাগে। আপনি যদি পারেন তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন, কিন্তু আরেকটা মানুষ অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছে, তাকে যদি আপনারা এই ধরনের কথাবার্তাগুলো বলেন তখন তাদের খুবই খারাপ লাগে। আর এই যেখানে গুড় আছে, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি, সুষ্ঠুভাবে যেন আমরা ফেনী যাইতে পারি, অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি। আমার পক্ষে যতটুকু সম্ভব আমার সাধ্য অনুযায়ী আমি তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে এই যে মুড়ি, চিরা, গুড়, বিস্কিট নিয়ে আসলাম। আমরা আজকে রাতের ভিতরেই রওনা হব ফেনীর উদ্দেশ্যে, কারণ আমাদের মা বোনরা পানির মধ্যে হাবুডুবু খাবে এটা আমরা কখনো সহ্য করতে পারবো না। আমরা যে যার মতো সাধ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে আমরা এই যে চিরাগুলা নিয়ে আসলাম, এই চিরাগুলো আমরা ভাগে ভাগে প্যাকেটিং করব। প্যাকেটিং করে ইনশাল্লাহ আমরা হাইজের মধ্যে সবকিছু নেওয়ার চেষ্টা করব। আপনাদের উৎসাহ পেলে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর ভালো কাজে অবশ্যই আগাবে, কিন্তু আপনারা যদি উৎসাহ না দিয়ে যদি তাদেরকে বাজে মন্তব্য করেন, তাদেরকে যদি বলেন যে আপনারা ব্যবসা খুলে বইছেন, ভাই এতে মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। এরকম ভাবে বলবেন না, কারণ এইরকম ভাবে বললে আমাদের খুবই খারাপ লাগে। দোয়া করবেন যেন সব সময় অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি। আমরা টোটালে 100 পরিবারের জন্য একটা অনুদানের ব্যবস্থা করছি, যে আমরা 100 পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আমার যতটুকু সাধ্য অনুযায়ী ততটুকু বাজারঘাট করার চেষ্টা করছি ইনশাল্লাহ। আমরা ফেনী যাব, 100 পরিবারকে যতটুকু সম্ভব আমরা ত্রাণ বিতরণ করার চেষ্টা করব। তো যাই হোক, আপনারা যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা আজকে রাতের ভিতরে যেন ফেনী গিয়ে পৌঁছাইতে পারি অতি অল্প সময়ের ভিতরেই, আমাদের যেন কোনো প্রকার কোনো প্রবলেম না হয়। আর জানি না ফেনীতে নৌকার ব্যবস্থাটা কীরকম, আমি সঠিক জানি না, তবে আমরা যেন একটা নৌকাও গিয়ে মিলাইতে পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।